নমস্কার বন্ধুরা, আজকে একটু রাতে লেট করে ঢুকলাম, বৃষ্টির জন্য আটকে গেছিলাম, কিন্তু খুব গুরুত্বপূর্ণ লাইভ আজকে। প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মজার বিষয় হচ্ছে আজকে সুপ্রিম কোর্টে খুব ভালো শুনানি হয়েছে, কিন্তু সেটাকে খুব নেগেটিভ আকারে প্রচার করছে গদি মিডিয়া, এবং কিন্তু সবচেয়ে বড় চাল বা সবচেয়ে বড় একটা কাজ করে ফেলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কি করেছেন? নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন। চিঠিতে কি আছে না আছে সেগুলো বলবো, কিন্তু তার আগে বিভিন্ন চ্যানেলে একটা জিনিস লক্ষ্য করলাম যে ভয় পেয়েছেন মমতা, তার জন্য মমতাকে মোদীকে চিঠি লিখেছেন, এটা প্রচার করা হচ্ছে প্রায় সমস্ত মিডিয়াতে। মানে আমি জানি না এদের আইকিউ লেভেল কতটা। নন্দীগ্রামে ঘটনার, নন্দীগ্রামে সেই লোকসভা বিধানসভা ভোটের সময়কার ঘটনা থেকে শুরু করে মমতা ব্যানার্জির প্রত্যেকটা রাজনৈতিক চালচলনকে আমি এমনভাবে বিশ্লেষণ করেছিলাম এবং প্রতিটা পদক্ষেপকে এমনভাবে বিশ্লেষণ করি। অনেক সময় এমন ভিডিও করেছি যে ভিডিও দেখার পর অনেক তৃণমূলের নেতারাই ফোন করে, এমএলএ এমপিরা ফোন করে বলছে দাদা ভিডিওটা ডিলিট করুন, এতটা ওপেনলি আপনি মমতা ব্যানার্জির সমস্ত প্ল্যানিং ফাঁস করে দিচ্ছেন, এতে পার্টি চালাতে অসুবিধা হবে। তো এরকম হয়েছে, আমি এরকম দু তিনটে ভিডিওর ক্ষেত্রে হয়েছে, কিন্তু একটা ভিডিও আমার মনে হয়েছিল এটা অতিরিক্ত আমি বলে ফেলেছি, যেটা বলা উচিত হয়নি। কারণ কোনো একটা রাজনৈতিক দলের কৌশল, রণনীতির রণকৌশল পুরোটা ওপেন করে দিলে সমস্যা, বিশেষ করে বিজেপির কাছে সুবিধা হয়ে যাবে। তো বিজেপির সুবিধা হয় এরকম কোনো কিছু আমি করব না, বলবো না, এটা আমার পুরনো স্ট্যান্ড। যাই হোক, মমতা ব্যানার্জির আজকে নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন, চিঠিতে কী লিখেছেন ইত্যাদি সেগুলো আপনারা অলরেডি বিভিন্ন মিডিয়া বা সোশ্যাল মিডিয়া দৌলতে জেনে গেছেন যে এই যে ধর্ষণ হচ্ছে সে নিয়ে কড়া ব্যবস্থা যাতে কেন্দ্র নিক এবং যাতে খুব একটা স্পেশাল ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করা যায় যেখানে পনেরো দিনের মধ্যে এর বিচার সম্পূর্ণ হবে। বিষয়টাকে খুব অনেকে, বিশেষ করে মমতা বিরোধী যারা, বিশেষ করে বাংলা বিরোধী যারা, যারা বিজেপি করেন বা বিজেপির সমর্থক, তারা বিষয়টাকে, বা অনেকে আছে অতি বাম বিপ্লবী কিছু আছেন যারা বিষয়টাকে দেখছেন মমতা ব্যানার্জি স্যারেন্ডার করে দিলেন নরেন্দ্র মোদীর কাছে। বিষয়টা এরকম না, এত সহজ না। বিষয়টা হচ্ছে নরেন্দ্র মমতা ব্যানার্জির এই চিঠি পাঠানোটা, এটার মধ্যে একটা গভীর প্ল্যানিং আছে, মানে যেটা আমি আপনাদের কাছে ডিসক্লোজ করবো, কারণ এখন ডিসক্লোজ করলে কোনো অসুবিধা কিছু নেই, বরং উল্টে বিজেপি যে বিপদে পড়ে গেল এই চিঠির ফলে, এটা কিন্তু অনেকে কল্পনাও করতে পারছেন না, অনেক তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরাও কল্পনা করতে পারছেন না যে কত বড় গেম প্ল্যানটা মমতা ব্যানার্জি করলেন আজকে এই চিঠিটা পাঠিয়ে। আর আজকে সুপ্রিম কোর্টে যা সওয়াল জবাব হয়েছে আমি পুরোটা পড়ছিলাম, মানে পুরো ইংরেজিতে ছিল, আমি পুরোটা বাংলায় অনুবাদ করে ট্রেনে আসতে আসতে আজকে সারাদিন প্রায় ঘন্টা দেড়েক শুধু ট্রেনেই ছিলাম। তো ট্রেনে আসতে আসতে আমি পুরোটা পড়লাম। পড়ার পরে আমি দেখলাম যে যে জিনিসটা প্রচার করা হচ্ছে A B P Ananda, Republic T V, T V nine, news eighteen, এই চ্যানেলগুলোতে যেগুলো প্রচার করা হচ্ছে সেগুলো হচ্ছে ওই সওয়াল জবাবের মধ্যে একটা portion negative portion. Negative portion বলতে রাজ্যের ক্ষেত্রে কড়া কিছু মন্তব্য বা কড়া কিছু প্রশ্ন, কিন্তু ওভারঅল বাকি যেগুলো ছিল সেগুলো সম্বন্ধে টু শব্দ করছে না কোনো মিডিয়া। তো সুপ্রিম কোর্টে কী হয়েছে এই নিয়ে কাল সকালে আপনাদের কাছে লাইভে আসবো, সকাল নটা দশটার দিকে। কিন্তু এখন হচ্ছে মমতা ব্যানার্জির এই চিঠি পাঠানো, এটা যে কত বড় গেম প্ল্যান, মানে এটাকে আপনি বলতে পারেন যে এই একটা চিঠিতে বিজেপির সমস্ত প্ল্যানিং, বাংলাকে উত্তপ্ত করা, সাতাশ তারিখকে নবান্ন দখল করার অভিযান, পুরো সব কিছুতে জল ঢেলে দিয়েছেন। কি করে? এটাই হচ্ছে বিষয় আজকে লাইভের। ওই জন্য প্রত্যেককে অনুরোধ করছি ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে বিজেপির এই প্ল্যানিংটা সবাই জানতে পারে। মানে বিজেপির প্ল্যানিং বলতে প্ল্যানিংগুলোকে ভেস্তে দিয়েছে কীভাবে মমতা ব্যানার্জি, সেটা সবাই জানতে পারে। এক্ষেত্রে আপনাদের একটু বলবো, আমি এসে জাস্ট স্নান করে এখনো জলও খেতে পারিনি। গেম প্ল্যানটা হচ্ছে এই, এতদিন পর্যন্ত পার্টিকুলার পশ্চিমবাংলাকে টার্গেট করে বিজেপি এমন উত্তেজনা ছড়িয়েছিল মিডিয়া থেকে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে একটা গণ হিস্ট্রিয়া তৈরি করে মানুষকে রাস্তায় নামিয়ে দিল, মানুষ আন্দোলন করলো এবং বলা যায় কিছুটা মানুষের মধ্যে আবেগ তৈরি হলো যে এই ধরনের একটা মর্মান্তিক ঘটনার প্রতিবাদ করা উচিত। মানুষ নেমেছে, আমি মানুষকে সেভাবে দোষ দেব না, কিন্তু সেই আবেগটা, সেই প্রতিবাদের জায়গাটা, মানুষের অনুভূতির জায়গাটাকে এরা পলিটিক্যালাইজ করতে গেছে। পলিটিক্যালাইজ করতে গিয়ে রাজনৈতিক রং লাগাতে গিয়ে যেটা হলো সেটা হচ্ছে লেজে গোবরে। এরা ভেবেছে নবান্ন অভিযানের ডাক দিলে মনে হয় মানুষ বাংলাদেশের মধ্যে কাতারে কাতারে ওই গণভবন, হাসিনার ভবন, ওখানকার রাজভবন, সংসদ ভবন সব দখল করে নেবে। না, পশ্চিমবাংলার ওই দুরবস্থা হয়নি। যাই হোক, বিষয়টা হচ্ছে বিগত কয়েক বছরে বিজেপি মানে সংসদীয় রাস্তায়, নির্বাচনী রাস্তায় পশ্চিমবাংলায় কিছুই করে উঠতে পারেনি। বরং উল্টে এবারের রেজাল্ট আগের বারের তুলনায় আরও খারাপ হয়েছে। খারাপ মানে অনেকটাই বেশি পরিমাণে খারাপ হয়েছে। কিন্তু মুশকিলটা হচ্ছে এই যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ইস্যুকে সামনে এনে তিলকে তাল বানিয়ে অথবা নন ইস্যুকে ইস্যু বানিয়ে মানুষকে তাতানো, উত্তেজিত করার যে প্ল্যানিং তাদের, অর্থাৎ মিডিয়া, সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে একটা গণহিস্ট্রিয়া তৈরি করে মানুষকে ফেক নিউজ আর গুজব দিয়ে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি করার যে প্ল্যানিং, এটা কিন্তু অনেকটা উল্কার মতো। উল্কা জাস্ট যখন আসে তখন খুব জলজল করে আসে, খানিকক্ষণ পরে ধূপ, অন্ধকার, আর কিছু নেই। এই গুজব আর এই ফেক নিউজ যে কত মারাত্মক হতে পারে তার নমুনা আমরা দেখেছি সন্দেশখালী ইস্যুতেও। ওই জন্য আমি এই বিষয় নিয়ে যখন প্রথম চোদ্দো তারিখে যখন আমি ফার্স্ট ভিডিও করি আরজিকর ইস্যু নিয়ে, তখন আমি তুলনা টেনেছিলাম এবং হেডলাইনে ছিল তাই যে আরজিকর ইস্যুতে সন্দেশখালির প্রোপাগান্ডা। আমার প্রথম ভিডিও ছিল, কারণ আমার গত চার পাঁচ দিনের ন তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত আমি এই বিষয়টা নিয়ে খোঁজ খবর নেওয়া, আমার মতো করে অ্যানালাইসিস করা, সব কিছু করার পর চার দিন ধরে করার পর আমি পাঁচ দিনের মাথায় প্রথম ভিডিও করি। যাই হোক, বিষয়টা হচ্ছে মমতা ব্যানার্জি যে চিঠিটা দিয়েছেন সেই চিঠিটা দেওয়ার মাধ্যমে আন্তর্জাতিক লেভেলে সারা দেশে বিজেপি শাসিত রাজ্যে কি পরিমাণে ধর্ষণ হচ্ছে এবং সুপ্রিম কোর্টের সাম্প্রতিক দুটো শুনানিতে সেই কথাটা বারবার এসেছে যে শুধু এটা পশ্চিমবাংলার সমস্যা না, এটা সারা ভারতবর্ষের সমস্যা এবং বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে সবচেয়ে বেশি এটা একটা সামাজিক ব্যাধি যেখানে ধর্ষণ এবং খুন। এবং এই আরজিকর কাণ্ডের, এই ভয়াবহ কাণ্ডের পর পরপর যে কটা ঘটনা ঘটেছে গত দশ দিনে প্রায় নব্বইটির বেশি ঘটনা ঘটেছে এরকম, এবং তার মধ্যে অধিকাংশই হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে। এটা কিন্তু সুপ্রিম কোর্ট ভালো করে জানে। তাদের দুটো শুনানির মধ্যে এরকম বহু উদাহরণ টেনেছেন বিচারপতিরা। তো বিষয়টা হচ্ছে এর মধ্যে দাঁড়িয়ে যখন রাজ্যকে কোণঠাসা করার চেষ্টা চলছে, রাজ্যকে মেলাইন করার চেষ্টা চলছে, বাংলা একটা ধর্ষক রাজ্য তকমা লাগানোর চেষ্টা করছে, যেটা আমরা ধর্ষক রাজ্য বললেই আমরা সবসময় ইউপিকে বুঝি, এরকম বিজেপি চেষ্টা করছিল পশ্চিমবাংলাকে ওই তকমা লাগাতে, এবং তারা সমস্ত মিডিয়া, IT cell থেকে শুরু করে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া মিথ্যা, ফেক, গুজব ছড়িয়ে ছড়িয়ে, মানে শুধুমাত্র বাংলায় নয় সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে ছড়িয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করেছিল যে মানুষকে মনটাকে পুরো বিষিয়ে দিয়েছিল।
এবং এই একটা ঘটনাতে তারা ভেবেছিল যে পুরো রাজ্যটাকে তারা দখল করতে পারবে। যেমন সন্দেশখালির ক্ষেত্রে যে ন্যারেটিভ নিয়েছিল, সেম ন্যারেটিভ এখানেও তারা খেলেছে, সেম কৌশল। কিন্তু প্রথম দিনের ভিডিওতে বলেছিলাম ভাই, এক কৌশল বারবার কাজে লাগে না। সন্দেশখালির ক্ষেত্রেও সেম মিথ্যা খবর, গুজব রটিয়ে রটিয়ে মানুষকে রাস্তায় নামিয়ে লুঙ্গি ড্যান্স করিয়েছে তারা। কিন্তু পরে দেখা গেল, বলছিল পাঁচশো মহিলা ধর্ষিতা হয়েছেন। আমরা আমাদের মিডিয়া টিমকে নিয়ে দুদিন ধরে চষে বেরিয়েছি ওই এলাকা, একজন ধর্ষিতা আমরা খুঁজে পাইনি। কিন্তু মিডিয়াতে আমরা দেখলাম, বড় বড় মিডিয়াতে মুখে কাপড় ঢাকা দিয়ে বহু মহিলাকে, ভিকটিম মহিলাদের হাজির করিয়েছে। না কোর্টে প্রমাণ করতে পেরেছে, না কোথাও কিছু করতে পেরেছে। এখন কেউ একদম মুখে একবার বিজেপি নেতারা সন্দেশখালির কথা মুখেই আনে না, অর্থাৎ তাদের নিজেদের থুতু নিজেরাই চেটে খেয়ে নিয়েছে। আর সেম ঘটনা এখানে, কিন্তু এখানে ক্ষেত্রে যেটা, যে হ্যাঁ, একজন সত্যি সত্যি একজন মহিলা ডাক্তার, তিনি ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন, চোখের সামনে জলজ্যান্ত রয়েছে, তার বডি, তার পোস্টমর্টম রিপোর্ট, তার মেডিকেল রিপোর্ট, তার ফুটেজ, সমস্ত কিছু রয়েছে। ফলে এখানে লোকানোর বা কিছুই নেই, যেটা ফ্যাক্ট, যেটা সত্যি, তার উপর বেস করে আন্দোলন হবে। যতক্ষণ না দোষীর চরম শাস্তি হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে, এটাই হওয়ার কথা ছিল। কিন্তু না, বিজেপি এটাকে নিজের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার জন্য তাদের সমস্ত IT cell, সমস্ত গদি মিডিয়া, সমস্ত নেটওয়ার্ককে তারা ব্যবহার করেছে এবং শুধু রাজ্যে নয়, সারা দেশ বিদেশে পর্যন্ত এই ইস্যুটাকে তুলে শুধু বাংলার ক্ষতি করেনি, বিজেপি নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। কারণ বিগত কয়েকদিনে বিজেপি শাসিত রাজ্যে এত মর্মান্তিক ঘটনা ঘটেছে, এর থেকেও ন্যাক্কারজনক, আমি এটা বলছি, আরজি করের থেকেও ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা বিজেপি শাসিত রাজ্যে ঘটেছে এবং সেটা কিন্তু সুপ্রিম কোর্টের অগোচরে নয়, সারা বিশ্বের কাছে অগোচরে নয়। কিন্তু এই ঘটনাটাকে দেখিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টাই শুধুমাত্র আরজি করের খবর দেখিয়ে দেখিয়ে সারা দেশ দুনিয়ার মানুষের কাছে এটাকেই সবথেকে বড় এবং পশ্চিমবাংলার এটাই সবথেকে ব্যর্থতা এবং পশ্চিমবাংলায় মহিলারা সবথেকে বেশি নির্যাতিত, সবথেকে বেশি ধর্ষিত হয়, এরকম একটা জায়গা দাঁড় করানোর চেষ্টা করেছিল। তো সুপ্রিম কোর্টে কেস চলছে চলছে, কিন্তু তার মধ্যে দিয়ে হঠাৎ করে আজকে মমতা ব্যানার্জি মানে যে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, সত্যি বলতে মমতা ব্যানার্জির কাছে বিজেপি শিশু এখনো, রাজনীতির দিক থেকে খুবই শিশু। আমি বহুদিন আগে একটা কথা বলেছিলাম, মমতা ব্যানার্জিকে নিয়ে একটা এপিসোড আছে, যে নন্দীগ্রামে যখন শুভেন্দুর বিরুদ্ধে মমতা ব্যানার্জি দাঁড়িয়েছিলেন, সেই সময় আপনাদের মনে আছে পায়ে চোট লেগে ব্যান্ডেজ নিয়ে হুইল চেয়ারে তিনি বসে গেছিলেন। ওখানে সমস্ত মিডিয়া শুভেন্দু অধিকারী তার নিজস্ব টোটাল বাহিনীকে কেন্দ্রীভূত করে রেখেছিলেন ওখানে। অর্থাৎ বিজেপির সমস্ত শক্তিকে খালি নন্দীগ্রামমুখী করে রেখে দিয়েছিলেন, আর সারা রাজ্য জুড়ে রীতিমতো গোলের পর গোল দিয়ে গেছে টিএমসি। বিজেপি ধরতেই পারেনি কৌশলটাকে। আমি এটাকে যখন ব্যাখ্যা করেছিলাম তখন টিএমসির বহু নেতারা ফোন করে আমাকে বললেন, এমএলএ এমপিরা পর্যন্ত ফোন করে বললেন, দীপক এতটা ওপেন করো না। তো আমি লাস্টে ওই ভিডিওটা সম্ভবত ডিলিট করেছিলাম। এছাড়া বাকি অনেক ভিডিও আছে, পরবর্তীকালে করেছি অনেকদিন পরে ওই বিষয়টা নিয়ে। কিন্তু বিষয়টা হচ্ছে আজকের এই বিষয়টা খুব ওপেন সিক্রেট, আমি বলে দিচ্ছি এই কারণে, কারণ এটা ওপেন হয়ে গেছে, আরও বেশি ওপেন হওয়া প্রয়োজন। মমতা ব্যানার্জি চিঠিতে পরিষ্কার লিখেছেন যে ভারতবর্ষে এই মুহূর্তে ধর্ষণ বা এই ধরনের কেস ক্রমবর্ধমান, এর জন্য ফাস্ট ট্র্যাক একটা কোর্টের ফরমেশন তৈরি করতে হবে। যেমন সুপ্রিম কোর্ট থেকে বলেছে যে ন্যাশনাল টাস্ক ফোর্স তৈরি করার কথা, ঠিক মমতা ব্যানার্জিও একটা প্রস্তাব রেখেছেন ফাস্ট ট্র্যাক কোর্ট হবে এবং সেখানে পনেরো দিনের মধ্যে দ্রুত বিচার করে এই সমস্ত ধর্ষকদের বা খুনিদের শাস্তি দিতে হবে। এবার এই প্রস্তাব সেন্ট্রালের পক্ষে, নরেন্দ্র মোদীর পক্ষে বা সুপ্রিম কোর্টের পক্ষে প্রত্যাখ্যান করার ক্ষমতা কারণ নেই, কারণ এর থেকে ভালো প্রস্তাব কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে এখনো পর্যন্ত পৌঁছায়নি কেন্দ্রের কাছে। এবং এই প্রস্তাবের চিঠি এর পরে শুনানিতে হয়তো দেখা যাবে ডিওয়াই চন্দ্রচূড় প্রধান বিচারপতি তিনি হয়তো কোর্ট করতে পারেন যে অসাধারণ প্রস্তাব দিয়েছেন, কারণ ডিওয়াই চন্দ্রচূড়ে তার আগের বারের শুনানিতেও আজকের শুনানিতেও কিন্তু তিনি বারবার বলেছেন যে এই ঘটনা শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের একটা ব্যাধি, একটা রোগ। ফলে কেসটা দাঁড়িয়ে গেল কি, এই চিঠি দেওয়ার মাধ্যমে সারা পৃথিবীর কাছে উজাগর হয়ে গেল যে মমতা ব্যানার্জি চিঠি দিচ্ছেন নরেন্দ্র মোদীকে, এটা যেহেতু ইন্টারন্যাশনাল নিউজ, ফলে সবার সামনে পরিষ্কার হয়ে গেছে যে এই রোগটা শুধু পশ্চিমবাংলা নয় বরং বিজেপি শাসিত রাজ্যে বেশি ঘটে। এবং এই চক্করে মানুষ যখন বিভিন্ন রাজ্যের তথ্যগুলো ঘেঁটে দেখছে, পুরনো স্ট্যাটিস্টিক্সগুলো ঘেঁটে দেখছে, তাতে দেখছে বিজেপি শাসিত রাজ্যে সবচেয়ে বেশি ধর্ষণ হয় এবং সারা ভারতে মানে প্রত্যেক দিন ছিয়াশি জন করে ধর্ষিতা হন, পার ডে ছিয়াশি জন, এবং তার মধ্যে সবথেকে বেশি হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে। ফলে কেসটা দাঁড়িয়ে গেল এই, বিজেপিকে এমন একটা আয়না দেখালো যে আয়নাটা সারা দুনিয়া দেখছে যে ওখানে যার মুখ দেখা যাচ্ছে নরেন্দ্র মোদী এবং তার সরকার, তার দল বিজেপি একটা ধর্ষক পার্টি।
বুঝলেন খেলাটা? এই মোক্ষম চালটা কিন্তু আজকে মমতা ব্যানার্জি দিয়েছেন। এই চিঠিটা দেওয়ার ফলে এবং তার প্রস্তাব দেওয়ার ফলে, অর্থাৎ তিনি চাইছেন ধর্ষকদের বিরুদ্ধে কঠোর শাস্তি হোক, দ্রুত হোক, এটা চাইছেন, কিন্তু বিজেপি চাইছে না। বিজেপি উল্টে সিবিআইকে দিয়ে তদন্তের নামে এই সাত দিন নষ্ট করে দিল এমনিতেই। অর্থাৎ বিজেপি চাইছে না সব ধর্ষকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, কঠোর ব্যবস্থা বা দ্রুত কোনো ব্যবস্থা নিতে। এবং তার সবচেয়ে বড় প্রমাণ, হাতরাস কাণ্ডের এখনও বিচার হয়নি, উন্নাও থেকে শুরু করে বহু কাণ্ডের বিচার এখনও হয়নি। উল্টে ধর্ষকদের বারবার তারা ছেড়ে দিয়েছে এবং ফুলমালা দিয়ে তাদেরকে ভোটেও পর্যন্ত দাঁড় করিয়েছে। তার রেকর্ড আজ সারা বিশ্বের কাছে পৌঁছে গেল। অর্থাৎ বিজেপি এই চিঠির মাধ্যমে, একটা মাত্র চিঠির মাধ্যমেই মমতা ব্যানার্জি বিজেপিকে একাই কুপোকাত করে দিলেন, অকাত দেখিয়ে দিলেন বিজেপির। এই ধরনের চাল একমাত্র মমতা ব্যানার্জি ছাড়া সম্ভব নয়। কারণ এরকম মমতা ব্যানার্জির এরকম ট্রিক আমরা এর আগেও বহুবার দেখেছি। নন্দীগ্রাম ভোটে দাঁড়ানো তো রয়েছে, তারপরেও বহুবার দেখেছি। কিন্তু সত্যি সত্যি সন্দেশখালী ইস্যুতে কিছুটা লেজে গোবরে অবস্থা হয়েছিল, এবারেও হয়েছিল। কিন্তু তার জন্য বিশেষ করে কিছুটা অবদান তো আমারও আছে সন্দেশখালীতে জল ঢালার। এবং এবারে ইস্যুতেও এই যে যে মাস হিস্ট্রিয়া, গণ হিস্ট্রিয়া তৈরি করেছিল ফেক নিউজকে মানে কাউন্টার করার দিকে আমার একটু অবদান ছিল। যেমন নিজের ঢাক নিজে পেটানো ঠিক না, কিন্তু সবাই স্বীকার করে, সবাই বলে ফোন করে, দাদা আপনি ছিলেন বলে নির্বাচনের সময় যখন ফেক এক্সিট পোল দেখিয়ে মনোবল ভাঙার চেষ্টা হয়েছিল, তখনও আপনি চ্যালেঞ্জ নিয়ে বলেছিলেন, আমাদের মনোবলটা বাঁচিয়েছিলেন। যাই হোক, এবারেও কিন্তু এই ইস্যুতে অন্তত চোদ্দো পনেরো তারিখ থেকে লাগাতার যে যে এপিসোডগুলো এবং যা যা দেখিয়েছি, এখনও পর্যন্ত একটা এপিসোডের কোনো কথা মিথ্যা প্রমাণিত হয়নি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আজকে ইন্ডিয়া টুডের, না টাইমস অফ ইন্ডিয়া সম্ভবত, ইন্ডিয়া টুডে, সরি ইন্ডিয়া টুডের একটা তদন্ত রিপোর্ট বেরিয়েছে, আগামীকাল সেটা নিয়েও ভিডিও করব। সেখানে সিবিআইয়ের তরফ থেকে যে বিষয়টা জানানো হয়েছে, তাতে পুলিশের তদন্ত রিপোর্টে যে স্বীকারোক্তি সঞ্জয় রায়, মানে সেই ধর্ষক খুনি, সে যে স্বীকারোক্তি দিয়েছিল, সিবিআইয়ের কাছেও সেম স্বীকারোক্তি দিয়েছে, সেটা নিয়ে আগামীকাল ভিডিও করব। তো এই মুহূর্তে ছোট্ট করে আজকে এটুকু বলার ছিল।
যে এই যে চালটা মমতা ব্যানার্জি দিলেন, এই চালের মাধ্যমে বিজেপি সারা বিশ্বের কাছে ধর্ষক পার্টি হিসাবে মিডিয়া দিয়ে যে মানে বিজেপি নিজেকে সেফগার্ডে নিয়ে গিয়ে তৃণমূলকে ধর্ষক পার্টি বা বাংলাকে একটা মেলাইন করার, বাংলাকে বদনাম করার চেষ্টা করছিল, সেটা উল্টে ওদেরকে এক্সপোজ করে দিল এই চিঠির মাধ্যমে। এবং সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন ডিওয়াই চন্দ্রচূড় প্রধান বিচারপতির কয়েকটি বক্তব্যের মধ্যে দিয়ে, এবং তিনি বলেছেন যে এটা শুধু একটা রাজ্যের সমস্যা নয়, বিচারপতি বলেছিলেন এটা সারা ভারতবর্ষের সমস্যা, ফলে এটা ন্যাশনাল টাস্ক ফোর্স গঠন করতে হবে, কেন্দ্রীয় সরকারকে উদ্যোগ নিতে হবে, রাজ্য কেন্দ্র মিলিতভাবে সুরক্ষা ব্যবস্থা দেখতে হবে। ফলে কেসটা যে শুধুমাত্র পশ্চিমবাংলার কেস এরকম নয়, বরং চোখে আঙুল দিয়ে মমতা ব্যানার্জির চিঠি, প্রধান বিচারপতির বক্তব্য দুটো মিলিয়ে সারা ভারতবর্ষের, সারা পৃথিবীর কাছে চোখে আঙুল দিয়ে, আঙুলটা দেখানো হচ্ছিল ওদিকে বাংলার দিকে, এখন সমস্ত আঙুল, সবার আঙুল, চোখ সব কিছু বিজেপি শাসিত রাজ্যের দিকে, অর্থাৎ বিজেপি সরকারের বিরুদ্ধে এবার ওঠা শুরু করেছে। ফলে সাতাশ তারিখে নবান্ন দখলের যে হুঙ্কার, সেই হুঙ্কারটা হুঙ্কারই থেকে যাবে, সাতাশ তারিখে সম্ভবত হবে না। উল্টে হাইকোর্টে সম্ভবত এটা নিয়ে আরজি করে হামলা হয়েছিল, সেই উদাহরণ টেনে সম্ভবত একটা মামলা আজকে হয়েছে বা এরকম শুনছিলাম, এখনও ডিটেল জানি না। তো ফলে হাইকোর্ট থেকে যদি পারমিশন না দেয়, বারণ করে, তারপরেও যদি নবান্ন অভিযান করে, তাহলে পুলিশ যে কি টি টোয়েন্টি ম্যাচ খেলবে সে তো দেখার মতো থাকবে। আর বাকি টিএমসি নেতাকর্মীরা তো রেডি হয়ে আছে, কারণ এত বান্দরামো, এত নোংরামোর পরে আবার নবান্ন দখল করার স্বপ্ন, ফলে একটা বড়সড় খেলা অবশ্যই হবে। সেদিনকে হয়তো দেবাংশুরই খেলা হবে, খেলা হবে গানটা হয়তো চলবে পাড়ায় পাড়ায়। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য? কারণ অলরেডি বিভিন্ন মিডিয়াতে বলছে মমতা ব্যানার্জি কত দুর্বল, মমতা ব্যানার্জি ভয় পেয়েছে, ম্যানেজ করার জন্য নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছে। অত কাঁচা খিলাড়ি মমতা ব্যানার্জি নয়। আমি যেভাবে চিনি বা আমি যেভাবে তার এই টেকনিকগুলোকে খুব সূক্ষ্মভাবে এর আগেও ব্যাখ্যা করেছি, এবারও ব্যাখ্যা করলাম। যাই হোক, কারো কিছু প্রশ্ন থাকলে বলবেন। একজন তো হেসে উড়িয়ে দিল, যাই হোক, সে তার হয়তো মাথায় গোবর আছে, মাথায় ঢোকেইনি বিষয়টা আমি কি বলতে চেয়েছি, বোঝাতে চেয়েছি। তো আজকের মতো এখানেই রাখি ছোট্ট করে, বিস্তারিত আগামীকাল হবে। সুপ্রিম কোর্টের আজকের যে শুনানি হয়েছে সেটা নিয়ে একটা রিপোর্ট, আর সঞ্জয় রায় সিবিআই এর কাছে কী কী, সিবিআই এর কাছে যে কী কী স্বীকারোক্তি দিয়েছে সেটা নিয়ে কালকে কালকে দুটো গুরুত্বপূর্ণ ভিডিও আছে। ফলে যারা দেখছেন চ্যানেল নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটাকে ব্যাপক শেয়ার করুন, যাতে করে এই যে বিজেপির যে চালাকি গদি মিডিয়ায় এখনও পর্যন্ত ন্যাকামি করে যাচ্ছে, এই ন্যাকামিগুলো বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, শুভরাত্রি।